ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়েছেন Sheikh Hasina. তার পতনের পর দেশ ছেড়েছেন তার দল আওয়ামী লীগের বহু নেতাকর্মী। দেশে গ্রেপ্তার হয়েছেন অনেকে। Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন ডক্টর Muhammad Yunus. তার দায়িত্ব গ্রহণের পর বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগের ও Sheikh Hasina ফের ঘুরে দাঁড়াতে পারবে কিনা, আবার ক্ষমতায় রাজনীতি অংশগ্রহণ করতে পারবে কিনা। এ নিয়ে বিস্তারিত প্রতিবেদন করছে যুক্তরাষ্ট্রের অন্যতম গণমাধ্যম টাইমস ম্যাগাজিন, যার শিরোনাম কিভাবে অসম্ভব প্রত্যাবর্তন ঘটাতে পারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. অন্তর্বর্তী সরকার অচল হয়ে পড়লে যে Sheikh Hasina প্রত্যাবর্তনের সুযোগ বাড়াবে সে বিষয়ে সবাই একমত। বিশ্লেষক জিল্লুর রহমানের মতে আগামী দশকে Bangladesh এর রাজনীতি Sheikh Hasina তার দল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপটে বদলে যেতে পারে। টাইমস ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে Sheikh হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেন, আমরা সবাই কোটা আন্দোলন দেখে অবাক হয়েছিলাম। আসলে আমি হোয়াটসঅ্যাপে বলেছিলাম তিরিশ শতাংশ কোটা বেশি হয়ে যায়, আমাদের এটি কমিয়ে পাঁচ শতাংশ নিয়ে আসা উচিত। তখন একজন মন্তব্য করেন, আমরা মুক্তিযোদ্ধার নাতি নাতনি। আমি মজা করে বলেছিলাম, এই জন্যই তো আমি পাঁচ শতাংশ রাখতে বলছি। শেষ পর্যন্ত কোটা ইস্যু অগ্নিশিখার মতো বৈষম্য ও রাজনৈতিক দমনপীড়নের প্রতি Bangladesh এর জনসাধারণের ক্ষোভকে উস্কে দেয়। জুলাই মাসে এই অস্থিরতা তীব্র আকার ধারণ করে। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের সহিংসতাভাবে দমন ও পীড়নের ফলে অন্তত এক হাজার মানুষ মারা যান। হাসিনাকে শেষবারের মতো যখন দেখা যায় তখন তাকে একটি সামরিক হেলিকপ্টারে ওঠানো হয়েছিল। অন্যদিকে আন্দোলনকারীরা তার সরকারি বাসভবনে দখল নিয়েছিল। হাসিনা সেই পরিস্থিতিতে ভারতে পালিয়ে যান। তিনি এখন পর্যন্ত ভারতে অবস্থান করছেন এবং জনসম্মুখে আড়ালে থেকে নিজের ক্ষত সরানোর চেষ্টা করছেন।